আসসালামু আলাইকুম। আজ রান্না করে দেখাবো রেস্টুরেন্টের স্টাইলে ছোটো মাছ রান্না। চলুন রান্নাটা কিভাবে করি দেখে নেওয়া যাক। চুলা একটি প্যান বসিয়ে দিয়ে দিলাম কিছু রান্নার তেল। তেলটা যখন একটু গরম হয়ে যাবে এর ভিতরে দিয়ে দিব পেঁয়াজ, রসুন। তেলটা অল্প পরিমাণে প্রথমে দিয়েছি, পরবর্তীতে আর একটু দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আর ছোটো মাছ রান্না করার সময় কিন্তু পেঁয়াজটা সবসময় বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন, এর স্বাদ কিন্তু দ্বিগুণ হয়। দিয়ে দিলাম একটা রসুন কুচি, দিয়ে হালকাভাবে একটু ভেজে নিব, বেশি ভাজবো না, একেবারে হালকা করে ভেজে নিব চুলা রাসটা লোতে রেখে। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণের পরিমাণটা অল্প করে দিবেন, বেশি দিতে যাবেন না। মাছ যতটা বেশি মনে হয় পরবর্তীতে কিন্তু অল্প হয়ে আসে। সামান্য একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম এখানে, খুবই অল্প পরিমাণে। আর 1.5 চার চামচের মতো দিয়ে দিলাম এখানে মরিচের গুঁড়া, এটা একটু ঝাল ঝাল হবে। হাফ চার চামচের একটু বেশি হলুদের গুঁড়া। রেস্টুরেন্টের রান্নাগুলো দেখবেন যে খুব সুন্দর কালার আসে। যে তেলের ভিতরে হালকাভাবে একটু মশলাটা ভেজে নিয়েছি, এতেই খুব সুন্দর কালার আসবে। এখন মাছগুলো আলতো হাতে একটু মিশিয়ে নেব। এরপরে নর্মাল পানি দিয়ে দিব, ফুটন্ত গরম পানি দিব না, তাহলে মাছগুলো ভেঙে কাটা বেরিয়ে যাবে আর হলুদ গায়ে লাগবে না। নর্মাল পানি দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে একটু নেড়ে চুলা রাসটা হাই ফ্লেমে দিয়ে ঢাকনাটা খোলা অবস্থাতে এটি বেশ কিছুক্ষণ ধরে জাল করে নেব। ঝোলটা আপনারা যেমন খাবেন তেমনটাই করে নেবেন, কারণ প্রথমেই আমি সব সময় বলে থাকি যে মশলাটা যখন আমরা কষাই নিই তখন কিন্তু আমরা ঢাকনা খোলা অবস্থাতে রান্না করে নেব। ঢাকনা খোলা অবস্থাতে যে চুলা রাসটা হাই ফ্লেমে দিয়ে আমি 4 থেকে 5 মিনিটের মতো রান্না করে নিয়েছি। আর ছোটো মাছ রান্না করতে কিন্তু বেশি সময় লাগে না। হাতের কাছে যদি টমেটো থাকে এই পর্যায়ে দুটো টমেটো কিন্তু কেটে দিয়ে দিবেন, তাহলে কিন্তু খেতেও ভালো লাগবে, দেখতেও আরও সুন্দর লোভনীয় হবে। এখন 2 থেকে 3টা কাঁচামরিচ দিয়ে দিব, এর বেশি দিব না। চুলা রাসটা ঝোলটা আরও শুকিয়ে নিব আমি। চুলা রাসটা লোতে করে ঢাকনা দিয়ে লো মিডিয়ামে করে দিব, ঢাকনা দিয়ে রেখে দিব আরও 2 থেকে 3 মিনিটের মতো, এর বেশি না। আবারও একটু ঘুরিয়ে এপাশ ওপাশ করে দিব, কারণ চামচ দিয়ে যখন স্প্যাচুলা দিয়ে নাড়তে যাব মাছটা কিন্তু ভেঙে যাবে। এখন ঢাকনা খোলা অবস্থাতে ঝোলটা যতটা খাবেন আমি ঝোলটা টেনে নিব একেবারেই। কেউ একেবারে শুকনা শুকনা খায়, কেউ আবার একেবারে একটু রসালো খায়। এখন জালটা একেবারে লোতে করে ঢাকনা দিয়ে রেখে দিব আরও 4-5 মিনিটের মতো। রান্নাটা কমপ্লিট। চুলাটাই পর্যায়ে বন্ধ করে দিয়ে আমি ঢাকনা দিয়ে মাছটা এক সাইডে চুলা থেকে নামিয়ে রেখে দিয়েছিলাম। নামানোর আগে কিছু ধনিয়া পাতা কুচি দিয়েছি। আর দেখুন মাছের লুকটা রান্না হওয়ার পরে আমি পাতিল থেকে সরাসরি দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে। এভাবে যদি আপনারা ছোটো মাছটা রান্না করেন খেতে কিন্তু অসাধারণ, সবাই খাবে, বাচ্চারাও খাবে। কিন্তু ছোটো মাছটা খাওয়া আমাদের জন্য, সবার জন্য অনেক ভালো। ভিডিওটি ভালো লাগলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।